তুই মাসুদের সঙ্গে পালিয়ে যা।
না রে, আমি আমার মায়ের চোখের জল কখনো দেখতে পারবো না। মাসুদ! না রে, আমি আমার মায়ের চোখের জল কখনো দেখতে পারবো না।
সুমাইয়া, সুমাইয়া, মাসুদ অ্যাক্সিডেন্ট করেছে।
এই মাটিতে জন্ম, এই মাটিতেই শেষ। তবে ভালোবাসাটা যদি আমার হতো। জানো সুমাইয়া, তোমার বইয়ের গন্ধটা খুব ভালো লাগে আমার।
আর আমি তোমার ঘামের গন্ধে আমি মানুষটাকে খুঁজে পাই।
তাই বুঝি? আর কি পাও?
আরো অনেক কিছু, যেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
কিন্তু আমার অনেক ভয় হয় সুমাইয়া, তোমাকে আমি নিজের করে পাবো তো?
আরে পাগল, সব ভয়কে জয় করার নামই তো ভালোবাসা। জানিস চাঁদনি?
কি বল?
আমার না খুব ভয় হচ্ছে, যদি আমি মাসুদকে হারিয়ে ফেলি।
ভালোবাসিস বলেই তো হারানোর ভয় পাচ্ছিস।
হ্যাঁ, ভালো তো আমি বাসি, কিন্তু আমার খুব ভয় হয়, সে যদি আমার ভাগ্যেই না থাকে তাহলে আমি কি করব?
অত ভেবে লাভ নেই, ভাগ্যে যা আছে তাই হবে।
তাই যেন হয়।
হুম।
তাও ভালোবাসা এত কষ্ট কেন?
আমাদের এই নিষ্ঠুর সমাজে ভালোবাসা সহজ হলে এত কষ্ট থাকতো না।
চল বাড়ি চল, আর ভালো লাগছে না।
সুমাইয়া, একটা কথা বলবো, কিছু মনে করবে না?
হ্যাঁ বলো, কি কথা?
তুমি তো জানোই আমি কতটা গরিব।
হ্যাঁ তো?
তেমন কিছু না, এই গরিবের কাছ থেকে একটু ভালোবাসা ছাড়া আর কিচ্ছু পাবে না।
আমারও তো বেশি কিছু চাই না মাসুদ, তুমি ভালোবেসে সারা জীবন আমার পাশে থাকবে তাহলেই হবে।
কিন্তু তোমার বাবা মা?
তুমিও না কোনো চিন্তা করো না মাসুদ, আমার বাবা মাকে রাজি করার দায়িত্ব আমার।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, অনেক দেরি হয়ে গেছে, তোমার মা আবার বকবে।
সুমাইয়া, সুমাইয়া, এইদিকে একটু শুন তো।
হ্যাঁ মা, বলো।
শুনলাম তুই নাকি একটা গরিব ছেলেকে ভালোবাসিস।
হ্যাঁ মা, আমি ওকে ভালোবাসি, আর আমি ওকে ছেড়ে বাঁচবো না।
চুপ! একটা গরিব ছেলের সাথে তোর ভালোবাসা আমি কখনোই মেনে নেব না। তোর বাবাকে বলে আজকেই তোর বিয়ে ঠিক করছি।
মা, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, আমি ওকে খুব ভালোবাসি।
কতবার বলবো, ওর সাথে তোর ভালোবাসা আমি কখনো মেনে নেব না, তুই ওকে ভুলে যা।
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো মা।
জানিস মাসুদ, শহরে ধনী ছেলের সাথে সুমাইয়ার বিয়ের কথাবার্তা চলছে।
এ তুই কি বলছিস সুরজ? আর কেউ না জানলে তুই তো জানিস নাকি আমি সুমাইয়াকে কতটা ভালোবাসি?
ভালোবাসলে যদি পাওয়া যেত তাহলে রাস্তা রাস্তায় এত পাগল ঘুরে বেড়াতো না।
তাহলে কি আমি হেরে গেলাম?
কি হলো সুমাইয়া, তুই কান্না করছিস কেন?
চাঁদনি, মা আমার অন্য ছেলের সঙ্গে বিয়ে ঠিক করে ফেলেছে।
তুই তোর মাকে বলিসনি যে তুই মাসুদকে ভালোবাসিস?
আমি আমার মাকে অনেকবার বুঝিয়েছি, আমার মা কিছুতে বুঝতে চাইছে না। আমি এখন কি করব তুই বল।
জানিস সুমাইয়া, কিছু সম্পর্ক বিয়ের জন্য না, সারা জীবন স্মৃতিতে রেখে দিবার জন্য।
তার মানে তুই বলতে চাইছিস আমি আমার মাসুদকে পাবো না?
সেটা আমি বলতে পারবো না, এটা তোর ভাগ্যের ব্যাপার, তুই মাসুদকে পাবি কিনা না পাবি।
আমি অত কিছু বুঝতে চাই না চাঁদনি, মাসুদ আমার মানে শুধুই আমার। আমার আর মাসুদকে পাওয়া হলো না রে চাঁদনি।
তুমি চলে গেলে নীরবে এই রাতে, চাঁদটাও আজ কাঁদে আকাশের সাথে। স্বপ্নগুলো ভাঙা কাচের মতো, হৃদয়টা শুধু ডাকে তোমার নামটা। ভেবেছিলাম হাতটা ধরবে সারা জীবন, কেন দিলে শুধু মিথ্যে সেই প্রতিশ্রুতি গোপন। আমি আজও দাঁড়িয়ে আছি সেই পথের ধারে, যেখানে তুমি বলেছিলে ফিরে আসবো আবারে। তুমি নেই, তবু তোমার স্মৃতি রয়ে যায় আমার প্রতিটা গানে, তোমাকেই খুঁজে পাই। তুমি নেই, তবু তোমার স্মৃতি রয়ে যায় আমার প্রতিটা গানে, তোমাকেই খুঁজে পাই। ভালোবাসা যদি অপরাধ হয়ে যায়, তাহলে কেন হৃদয় তোমাকেই চায়? ভালোবাসা যদি অপরাধ হয়ে যায়, তাহলে কেন হৃদয় তোমাকেই চায়? ভেবেছিলাম হাতটা ধরবে সারা জীবন, কেন দিলে শুধু মিথ্যে সেই প্রতিশ্রুতি গোপন। আমি আজও দাঁড়িয়ে আছি সেই পথের ধারে, যেখানে তুমি বলেছিলে ফিরে আসবো আবারে। তুমি নেই, তবু তোমার স্মৃতি
তুই মাসুদের সঙ্গে পালিয়ে যা।
না রে, আমি আমার মায়ের চোখের জল কখনো দেখতে পারবো না।
তুমি নেই,
মাসুদ!
স্মৃতি রয়ে যায় আমার প্রতিটা
না রে, আমি আমার মায়ের চোখের জল কখনো দেখতে পারবো না। না রে, আমি আমার মায়ের চোখের জল কখনো দেখতে পারবো না।
সুমাইয়া, সুমাইয়া, মাসুদ অ্যাক্সিডেন্ট করেছে।
মাসুদ। এই পৃথিবীতে সবাই সবকিছু পায় না, কিন্তু কিছু মানুষকে না পেয়েও আজীবন মনের মধ্যে রেখে দিতে হয় স্মৃতি হিসাবে।